গুড মর্নিং বন্ধুরা, আমি রিয়া, দক্ষিণ দিনাজপুর জেলায় আমার ছোট গ্রামটিতে সবাইকে জানাই স্বাগত আর ভালোবাসা। তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ অনেকক্ষণ গল্প আড্ডা দিয়ে, তারপর হচ্ছে ভাগ্নেকে বললাম একটু মাথায় তেল দিয়ে দে, ভীষণ মাথাটা ব্যথা করছে। তো তেল দিয়ে দিল। এখন দিদিকে একটু হেল্প করব কাজে, তো দিদিকে বাসন মেজে দেবো দিয়ে। তো চলো, আর আজকে শনিবার, আজকে এখন বাজে কয়টা? 8:17। এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম, তো ব্লগটা দেখতে।
তো বাসন মাজতে গিয়ে দেখছি সাবান শেষ হয়ে গেছে। তো দিদি বলছে দাঁড়া সাবানটা নিয়ে আসুক তারপর মাজবি। তা আমি বললাম ঠিক আছে, আমি আজকে ছাই দিয়েই মেজে নিই। আগেকার দিনে আমরা তো ছাই দিয়ে মাজতাম, তাই না বন্ধুরা? এখন সাবান দিয়ে আমরা মেজে মেজে অভ্যস্ত হয়ে গেছি। তো আগেকার মানুষগুলো কেমন করে ছাই দিয়ে মাজতো, আর আমি আজকে তাই আমি করলাম। আগেকার দিনের কথা মনে করে আমি ছাই আর একটু সার্ফ নিয়ে ভালো করে বাসনটা মেজে নিচ্ছি।
তো বন্ধুরা এখন ভাত খাবো, দিদি ভাত দিয়ে দিয়েছে, আর আজকে নিরামিষ রান্না হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদিদের এখানে, এটা হচ্ছে বেগুন বাড়ির ক্ষেত। দেখো বেগুন বাড়ির ক্ষেত কি সুন্দর, চারিদিকে শুধু সবজি আর সবজি। ভালো লাগে দিদিদের এখানে আসলে। তো আমি এখন যাচ্ছি দিদিদের জমিতে, তো চলো যাই। পিছনে একটা হাগু দেখা যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, দিদিদের খেতে দেখো ডাঁটা শাক হয়েছে, আর খুব সুন্দর লাগে দিদিদের এখানে, মানে অনেক রকম সবজি চাষ হয়, অনেক রকম। তো আমি সেটাই দেখতে যাচ্ছি দিদিদের ওই জমিতে। তো অনেক দূর, খুব কষ্ট করে আজকে যাচ্ছি দেখতে, যে যাবোই, বাড়িতে থেকে থেকে আর ভাল লাগছে না। আর আমাদের ওখানে তো অনেক দূরে মাঠ, সেই জন্য আমি যেতে পারি না। আর দিদিদের এখানে কাছেই, তো দিদি জামাইবাবু তো চলে গেছে। তো আমি আর ভাগনা ভাগ্নি, এই দেখো পুচু সোনাও আমার সাথে আছে, ও যাচ্ছে আমাদের সাথে। তো চলো আমি যাই। দেখো আমার ভাগনা আমাকে পিঠে নিয়েছে, বলছে দাঁড়া মাসি তোকে আমি পিঠে নিই। তো দেখো খুব মজা হচ্ছিল, আর বেশিক্ষণ আমি ওর পিঠে ছিলাম না, নেমে গেছি দেখো।
তো এই দেখো বন্ধুরা ভাগ্নি, আর এটা কিন্তু পুকুর খোঁড়া হচ্ছে, ঠিক আছে? আমি যাচ্ছি দিদিদের ইয়েতে, জমিতে, দেখি জমিতে কি কি চাষ করছে দিদিরা, আমার ভাগনা। তো আর এটা কিন্তু পুকুর হচ্ছে সামনে।
আমরা মোবাইল দেখি না।
হ্যাঁ,
ওই দেখ, ওই হেলমেট, ওই দেখ।
এই যে দেখো ওই দিকে, ওই যে দেখতে পাচ্ছ আমার দিদি ওই যে ওখানে আছে, ওখানে যাব। তো ওইখানে এই পাহাড়ের উপর দিয়ে যেতে লাগবে। আর এটা পুকুর হচ্ছে। হ্যাঁ দাঁড়া বলতে দে। তো এটা পুকুর হচ্ছে, নতুন পুকুর খোঁড়া হচ্ছে। এই দেখো পুকুর হয়ে গেছে না, এখন শুধু জল দিবে। আর আমার দিদি ওই যে ওইখানে আছে, আমার দিদি দেখা যাচ্ছে ওই যে।
বিয়ে করে দিবে।
তো চলো যাওয়া যাক ওখানে। তো বন্ধুরা যেতে চাইলাম, দিদি জামাইবাবু চলে আসলো, দেখ যাচ্ছে দিদি বাঁশের কঞ্চি নিয়ে যাচ্ছে আর জামাইবাবু নিতে আসছে।
বা কেমন করে সঙ্গে ছাড় দেবো।
তারপরে আমরা দু বোনে অনেক অনেক রিলস করেছি। আর এইটা কোন গানের রিলস করেছি তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে। আর তোমরা যদি আমার ইনস্টাগ্রাম আইডিটা না জেনে থাকো তাহলে আমি এখানে আমার আইডির লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা আমাকে ফলো করে নিও, ঠিক আছে? অনেক অনেক রিলস করার পর বাড়িতে আসলাম, এসে খাওয়া দাওয়া করে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, বেরও হয়ে গেছিলাম ব্যাগ নিয়ে। তারপর দিদি জামাইবাবু ভাগ্নিরা কেউ যেতে দিল না। তো রাত্রেবেলা নিয়ে এসেছে ডিম, আর ডিম কিন্তু পাশের দোকানে নিতে গেছিলো, সেখানেও পাইনি, অনেক মানে দূরে গিয়ে ডিম নিয়ে আসলো। তো রাত্রেবেলা আজকে ডিমের তরকারি ভাত হবে, আর খুব মজা গল্প করছিলাম। আর রাত্রে দেখো ডিমের ঝোল রান্না করেছে দিদি কষা কষা করে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো আমার। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থেকো। Good night.